অনেকে অনেক কিছু বলো আমাকে, এই তোর কোনো কাজ নেই, তুই ইউটিউব প্ল্যাটফর্মে বসে পড়িস লোকের নামে এটা ওটা বলতে, তোর স্বামী সন্তান নেই, তুই মরে যেতে পারিস না, তুই এখানে বসে ইনকাম করছিস, তুই লোকের বাড়িতে বাসন মেজে রান্না করে খা, তোর যদি এতই টাকার দরকার। অনেকে অনেক কথা আমাকে বলো, আমি শুনি তাও মিষ্টি মুখে। তো সত্যি কথা আমার কাজ আছে, হ্যাঁ গো, লোকের বাড়িতে গেছি। এ দেখো লোকের বাড়িতে গিয়ে এখন আমি কি করছি সেটা শুধু তোমরা দেখতে থাকো। আমার তো বাড়িতে কোনো কাজ নেই, সত্যি কথা বলছি, আমার বাড়িতে কোনো কাজ নেই। তাই লোকের বাড়িতে গিয়ে বলেছি তোমাদের বাড়িতে কোনো কাজ আছে গো, আমাকে কাজ দেবে? ইয়ার কি না সিরিয়াসলি, হ্যাঁ লোকের বাড়িতেই কাজ করতে গেছি। এই দেখো লোকের বাড়িতে কাজ করতে গেছি, দিয়ে বলেছি আমাকে একটা কাজ অন্তত দাও, আমি এটা সবাইকে দেখাবো যে না আমি নিজের বাড়িতে আমার কোনো কাজ নেই, লোকের বাড়িতে গিয়ে কাজ করতে গেছি। তো এই দেখো আতপ চালের পাঁপড় দেবো, হ্যাঁ গো এটা লোকের বাড়ির কাজ, তোমরা আজকে দেখবে তো, দেখো তোমাদেরই ইচ্ছা পূরণ করছি। তোমরাই আমাকে বলেছো এই তোর কোনো কাজ নেই, তুই এখানে বসে থাকিস, তুই লোকের বাড়িতে করে খাগা, তোর এতই টাকার ইনকাম, এরকম এরকম মানে প্রচুর কথা আমায় বলেছো। তো আজকে তোমাদেরকে আমি কাজ দেখাবো লোকের বাড়ি, কিন্তু এই বাড়িটা কিন্তু আমার না, আমার তো কোনো কাজ নেই। হ্যাঁ এটাও বলেছে একজন কমেন্টের নিচে, যে বলেছে এই তোর কোনো কাজ নেই। আর একজন এসে লিখেছে ওর কাজ নেই, ও তো কাজ কিছু জানেই না, এসে ফকর ফকর করে আর ওটাই হলো ওর কাজ। সত্যি কথা আমি কোনো কাজ জানি না, আমার মধ্যে কোনো গুণই নেই, এটা সত্যি কথা। তোমরা যাক জানতে পেরেছো, বুঝতে পেরেছো, এটা জেনেই আমি ভীষণ খুশি হয়েছি যে আমার কোনো গুণ নেই। তো গুণ তো নেই সেটা তো তোমরা জেনেই গেছো। তো দেখি তোমাদেরকে কিছু দেখাতে পারি কিনা লোকের বাড়িতে কাজ খুঁজে। দেখো যদি আমার কিছু গুণ থাকে তাই তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা তোমরা ফুল দেখবে আশা করি, কেননা আমার তো কোনো কাজ নেই। তোমাদের খুব শখ আমার কাজ দেখার, তো শোনো আস্তে আস্তে আমি তোমাদেরকে অনেক কিছু দেখাবো, লোকের বাড়ি বাসন মাজা থেকে সব। তোমরা কিন্তু নিজেরাই বলেছো আমার বাড়িতে কোনো কাজ নেই, লোকের বাড়িতে যে কাজ কর, তাই জন্যই বলছি লোকের বাড়িতে বাসন মাজবো, লোকের বাড়িতে যে পাঁপড় দেবো, অনেক কিছু অনেক কিছু। তো যাই হোক কথাই অনেক কিছুই বলে ফেললাম, তো আস্তে আস্তে অনেক কিছু আরও বলবো। তো যাই হোক প্রথমে আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা, তারপরে আতপ চালটা ভালো করে ধুয়ে মিক্সিতে ঘুরিয়ে নিলাম। তারপরে এই দেখো আতপ চাল এর মানে গোলাটা কড়াইয়ে দিয়ে কিছুটা নুন, কিছুটা কালো জিরে দিয়ে, মানে তোমরা কালো জিরে তোমাদের মন খুশি দিতে পারো, বেশিও দিতে পারো, কমও দিতে পারো। অনেকে জোয়ান দেয়, অনেকে মৌরি দেয়। আমার কিন্তু কিছু গুণ নেই, তাও আবার দেখো যারা শিখতে চাও তাও আমি এইভাবেই বলছি, কিন্তু এইভাবে করে দেখো, গুণ নেই তাও খেতে টেস্ট হবে। এই দেখো এটাকে আস্তে আস্তে নাড়তে হবে অনেকক্ষণই, একটু এটা বেশিক্ষণ লাগে না, তাও কিন্তু একটানা নাড়তে হবে। একটানা যদি না নাড়ো একটু গুটি বাগা হয়ে যাবে, যেটা আমার হয়েছে। ইয়ার কিনা সিরিয়াসলি বলছি, আমার এই দেখো আমি বসিয়ে দিয়ে আমি ওইদিকে ওই যে মিক্সির জারটা ছিল সেই জারটা ভিজাতে গিয়ে একটুখানি আটকে গেছে তলাতে। তো কোনো ব্যাপার না, মানে পুড়ে যায়নি, জাস্ট আটকাতে ধরেছিল। আমি এসে সঙ্গে সঙ্গে আবার খুন্তি নাড়তে লাগলাম, ওই যে খুন্তিতে লেগে গেছে বুঝতে পারছো, ওই রকম আটকে গেছিলো, পুড়ে কিন্তু যায়নি। এটা কিন্তু চালের মানে আতপ চালের, এটা গোবিন্দভোগ আতপ চালের পাঁপড় হচ্ছে। গোবিন্দভোগ আতপ চালের পাঁপড়টা বেশি খেতে ভালো লাগে, টেস্টি হয় ভীষণভাবে, গন্ধটা ছাড়ে যখন তেলে ভাজা হয়। এটাকে মানে আমি ছোটোবেলায় খুব খেতাম এই জিনিসটা, খুব ভালো লাগতো। তো যাই হোক এই দেখো নাড়ছি কিন্তু কন্টিনিউ নেড়ে যাচ্ছি, আর এইভাবেই নাড়বে কিন্তু, আমার কিন্তু কোনো গুণ নেই, তাও আমি শিখাচ্ছি বাপু। লোকের বাড়ি গেছি পাঁপড় দিতে, আমার বাড়িতে কাজ নেই। এই দেখো আস্তে আস্তে এইদিকে এরকম হয়ে গেছে, একটুখানি টান হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, কুছ ব্যাপার না, একটু জল দিয়ে দেবো। ওরে বাবা, কড়াইটা শুধু উল্টে যাচ্ছে। আরে এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে আমি নাড়ছি, তো এরকমই হবে না। তো যাই হোক, এই দেখো হয়ে গেছে রীতিমতো। এখন এটাকে ঠান্ডা করার পালা, ঠান্ডা করে নিয়ে তারপরে দেখবে মজা। আমার তো কোনো কাজ নেই, আমি এখন রোদে বসে বসে দেব। এই যে আপনাদেরকে বলছি, যারা বলো না তারা না কাজ দেখতেই চাও না, আমার কাজ তো তোমাদের চোখেই পড়ে না। আমি যখন প্রতিবাদ করি তখন তো তোমাদের খুব চোখে পড়ে। আরে ভাই, তোমরা তো নোংরামো করবে, আমরা প্রতিবাদ করলে তো তোমাদের জ্বালা হবেই, সেটা বুঝি। আর এই রোদেই দেখো সাদা ওড়না নিয়ে এসেছি জড়াই, আজকে কি রোদ। তারপরে আজকে এটা তিন রকম পাঁপড় হবে, শুধু দেখতে থাকো ভিডিওটা। এটা দিয়েই তিন রকম হবে না, বাট এটা দিয়ে দু রকম হবে। এই যে ছান্নাতে টানছি, কিছুটা টেনে দেবো, এটাকে বলে কড্ডাই, কড্ডাই। আর কিছুটা গোল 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 করে দেবো। এই দেখো গোল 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 করে দিয়েছি, দেখতে পাচ্ছ? ওই দিকটা কড্ডাই টাইপের, এটা গোল গোল করে। আর আমার মুখ দেখো তোমরা, বিভৎস লাল হয়ে গেছে। ওরে বাবা, আমি কিছু দেখতে পাচ্ছি না ক্যামেরার সামনে, তোমাদেরকে আমি মানে চালিয়ে দিয়েছি, ব্যাস এইটুকুই। তারপরে চলে এলাম সাবুর পাঁপড় করতে। এই দেখো সাবুটাও ভিজিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন সাবুটাকেও মিক্সিতে ঘোরাবো। হ্যাঁ, একটা কি কালো মতো দেখতে পেলাম, তো সেটাকে ফেলে দিলাম। কি গো দেখো, আমার নাকি কোনো গুণ নেই, তোমরাই বলেছো ভাই, আমি কিন্তু বলিনি। তো লোকের বাড়িতে যে কাজ করে খাবি, ঠিক আছে? তো আমি লোকের বাড়ি গেছি, দেখছো এমন স্ট্যান্ডার্ড কাজের লোক আমি, এরকম লোকের বাড়িতে যে বাসন টাসন মাজি না নিজের বাড়ি ছাড়া, ঠিক আছে, বুঝেছো? আমি হলো স্ট্যান্ডার্ড কাজের লোক, বুঝেছো? পাঁপড় দিই, এই পাঁপড় যে খাবে সে ফিদাও হয়ে যাবে, বুঝেছো? ছোট থেকে বুড়ো থেকে সবাই। কথা বলতে বলতেই দেখো আমার সাবুর ইয়েটা পেস্টটা কড়াই ঢালা হয়ে গেছে। এবার এটাতে দেবো কারি পাতা। হ্যাঁ, ওটাই দিয়েছি কালো জিরে, এটাই দেবো কারি পাতা। সেই টেস্টি হবে, যে খাবে তার মন খুশি হয়ে যাবে, খুশ, একদম মন খুশ। এই চলে এসো, চলে এসো, যারা বলছো এই তোমার কাজ নেই তাদেরকে ডাকছি, আমার হাতের পাঁপড় ভাজা খায়া যাও, যে খাইবা না আমারে দেখা ফিদা হয়ে যাইবা। কি কও তো? না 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 না, আমারে দেখা নয়, আমার পাঁপড় রে দেখা ফিদা হয়ে যাবা। আমি তো আবার খেকির মতো খেক খেক করি না, সারাক্ষণ তো লোকের বাড়িতে যাই খেতে, এখানে ওখানে, কোনো তো কিছু দেখি না কিছু কাজ করতে। শুধু তোমরা আমারে কও না ইউটিউবে বসো ঘ্যাগর ঘ্যাগর করো, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে চাই, তোমরাই তো দেখো না। তো যাই হোক, এই দেখো, এ বাঙাল ভাষা ছাইটা নর্মাল ভাষায় আই. এই দেখো কড়াইয়ের মধ্যে কারি পাতাগুলো ধুয়ে দিয়ে দিলাম। এটাকে এবার নাড়াঘাটা হবে। এর মধ্যে এখন নুন পড়বে, আর কিছু পড়বে না। আমি একটু ঝাল মশলা দিইনি এই কারণেই, কারণ বয়স্ক মানুষ খাবে তো, আমার ছেলেপিলে খাবে তো, ওই জন্য, বুঝেছো? তাই একটুখানি কারি পাতা আর নুন দিয়েই করছি। শিখে নাও, শিখে নাও, যারা বড় বড় জ্ঞান দাও একটু শিখে নাও, ঠিক আছে? পাঁপড় কী করে করতে হয়, কিনেই তো খাও। আমি না কিনে খাই না, আমি বানিয়ে খাই। হ্যাঁ, অবশ্য কিনে খাই না এটা বলা ভুল না, ওই যে ভাতের শেষে যে পাঁপড়গুলো দেয় ভোজে, ওই পাঁপড়গুলো কিনে খাই, ওই পাঁপড়ও আমি করতে পারি, তোমাদের নগে শেয়ার করুম একদিন। কিন্তু আমি বেশি করি না ওই পাঁপড়, ওই ঘরে ওই পাঁপড় বেশি করলে না বেশি দিন রাখা যায় না, আমি দেখছি অনেকবার। তো এই পাঁপড়গুলো অনেক দিন থাকে, অনেক দিন, বুঝলা? এরকম করে করবা। কমেন্টগুলোতে এসে ঠুকে যাও, একটু ওই হাত দিয়ে দেখবো তো একটু পাঁপড় করবে, এই আমার কাছে শিখে নাও, বুঝেছো? কমেন্টগুলো তো বড় বড় চোতা চোতা করো, ব্যথা করে না? আমাকে তো বলো তোমার কাজ নেই, তুমি এখানে বসে পড়ো, তোমার শরীর খারাপ করে না, তোমার মুখ ব্যথা করে না? তো তোমাদেরকে বলছি, তোমার হাত ব্যথা করে না তোমাদের? দেখো সাবুর পাঁপড়টা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এইভাবে সাপুর পাঁপড় করবে কিন্তু। আমি দেখে নিলাম কতটা গরম আছে টেম্পারেচারটা, বুঝেছো? তো যাই হোক, এটাকে দেবো এখন ফ্যানের তলায়, একটু ঠান্ডা করে প্যাকেটের উপর টুপুস টুপুস করে ফেলবো। আর এই দেখো আমি ফেলতে চলে এসেছি এই প্যাকেটটার উপরে। আমি না কিছু দেখতে পাচ্ছি না, তোমাদেরকে কি দেখাবো। এই দেখো হাতায় করে একটু একটু করে দিচ্ছি, আমি নিজেই ক্যামেরা করছি, নিজেই পাঁপড় দিচ্ছি। রোদে আমি বুঝতেই পারছি না, ক্যামেরার দিকে তাকাচ্ছি, দেখা যাচ্ছে তো? আমি তো কালা দেখি, সবই কালা। তো আমি আর এইভাবেই দেখালাম। তো দেখো এই হাতাতে করে একটু একটু করে দিচ্ছি। আমি আবার তেল টেল বুলাই না কিন্তু, এটার উপরে এমনিই দিয়ে দিই, শুকাই গেলে চচ্চর চচ্চর করে উঠে যায়। অনেকে আবার তেল মালিশ করে প্যাকেটের উপরে, আমারও তো মালিশ করার টাইম নেই। আমি এমনিতেও চট করে কাউকে তেল মালিশ করি না, কাউকে তেল দিই না, আমি এরকমই গো, কিছু মনে করো না। আর আমাকে রোদে দেখো আমার কি অবস্থা, দেখেছো? ও, আমার নিজের মুখ দেখে কষ্ট হচ্ছে, তোমাদের একটু হচ্ছে না? তো এই দেখো পাঁপড়গুলো দেখো কিভাবে শুকিয়েও গেছে একদম, দেখেছো? দেখেছো? তেল ছাড়াই উঠেছে। আমি সব তেল টেল দিই না, সব তেল দেওয়া আমার দ্বারাই চলে না, তেল ছাড়াই উঠিয়ে দিই, বুঝেছো? আর এইগুলো দেখো ছোট্ট ছোট্ট ছোট ছোট শুকিয়ে গেছে। যা খেতে টেস্ট লাগবে না, যারা খাবে তারা আর ভুলতে পারবে না এই Soma world এর হাতের পাঁপড়, বুঝেছো সোনামণিরা? তো চলো একটু তেলে ভেজে দেখাই। তোমাদের তো মুখগুলো তো বহুত, তোমাদের মুখগুলো যদি একটু রোদে শুকায় বাঁচতে পারতাম তাহলে একটু ভালো হইতো আমার। আমারে কও না। এই দেখো একটু ছেড়ে যাচ্ছে, এতই মরমরে হয়েছে, পাঁপড় যাচ্ছে ছেড়ে। তো আমার ছেলেকে একটু বলছিলাম একটু ধরে দিবি ক্যামেরাটা, কই? আমার ছেলে বলছে দাঁড়াও আসছি। ও অবশ্য কাজ করছিল, পড়তে বসেছিল, তো ডিস্টার্ব করাটা আমার উচিত না, কিন্তু আমি পারছিলাম না তোমাদের সাথে সবটা শেয়ার করতে। তো লাস্টে এসেও কিন্তু একবার ধরেছিল, মিথ্যা কথা বলবো না। তো কেমন হয়েছে আমার পাঁপড়গুলো একটু বলো গো তোমরা কমেন্টে, একটু জানিও গো, জানিও, না জানালে কিন্তু হবে না, ঠিক আছে? তোমরা যেমন বলো আমার কোনো কাজ নেই, অবশ্যই আমার কাজ আছে। আর আমি লোকের বাড়ি পাঁপড় দিতে যাইনি, আমার নিজের বাড়িতেই পাঁপড় দিয়ে আমার ছেলে স্বামীকে খাওয়াবো। এই দেখো কি সুন্দর পাঁপড় হয়েছে, ও চায়ের সাথে জমে যাবে। এই আমি চাটা খেতে চললাম, ঠিক আছে? তোমরা দেখে লাইক কমেন্ট, যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবও করে দেবে, আর পাশে থাকা বেল কিন্তু অবশ্যই অন করবে। আমি একটু এখন চাটা দিয়ে পাঁপড় টাপড় খাই, আর তা করতে করতে তোমরা এই কাজগুলো সেরে ফেলো। অবশ্যই কমেন্টে জানাবে যারা যারা একটু বেশি ডায়লগ দিয়েছো, আমার নাকি কোনো কাজ নেই, ঠিক আছে? টাটা টাটা, আমি চললাম চা খেতে।